পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রহস্যময় শিলাস্তম্ভ, যেন আকাশ ভেদ করে উঠে গেছে। এটি DEVILS TOWER, যার জন্ম রহস্যে ভরা, গল্পে ভরা আর অজানা শক্তিতে মোড়া। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াইওমিং রাজ্যে অবস্থিত 265 মিটার উঁচু এই টাওয়ার পৃথিবীর অন্যতম অদ্ভুত প্রাকৃতিক সৃষ্টি। 1906 সালে এটি আমেরিকার প্রথম জাতীয় স্মৃতিস্তম্ভ ঘোষণা করা হয়। ডেভিলস টাওয়ারের গায়ে দেখা যায় হাজার হাজার সোজা সোজা খাঁজ, যেন বিশাল কোনো জায়ান্ট তার নখ দিয়ে কেটে রেখেছে। বিজ্ঞানীরা বলেন, এটি কোটি বছর আগের এক আগ্নেয়গিরির শক্ত হয়ে যাওয়া শিলা। কিন্তু এত নিখুঁত কলমের মতো ছাট কিভাবে হলো? উত্তর আজও অজানা। নেটিভ আমেরিকানরা বলেন, একদিন একদল মেয়ে এক দানবীয় ভালুকের হাত থেকে বাঁচতে একটি পাহাড়ে আশ্রয় নেয়। দেবতারা পাহাড়টিকে আকাশের দিকে তুলে দেন। বিশাল ভালুক তার ধারালো নখ দিয়ে পাহাড় বেয়ে উঠতে চেষ্টা করে, আর সেই কারণে গায়ে তৈরি হয় এই খাঁজগুলো। সেই থেকেই এর নাম DEVILS TOWER, অর্থাৎ শয়তানের টাওয়ার। এর নিখুঁত আকারের জন্য অনেকেই মনে করেন এটি নাকি ভিনগ্রহীদের ল্যান্ডিং স্পট। কিছু সিনেমায় এমনও দেখানো হয়েছে। যদিও বিজ্ঞানে এর কোনো প্রমাণ নেই, তবুও রহস্য কিন্তু থেকেই গেছে। বিজ্ঞানীদের মতে এটি প্রাকৃতিক আগ্নেয় শিলা, আর আজ এটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। সূর্যাস্তের আলো পড়লে পুরো টাওয়ার সোনালি হয়ে ওঠে, একেবারে স্বপ্নের মতো। কিন্তু সত্যি বলুন, এই অদ্ভুত টাওয়ারের রহস্য কি সত্যিই উদ্ঘাটন হয়েছে, নাকি এখনও এর ভিতরে লুকিয়ে আছে অজানা কোনো শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না।